যেহেতু জ্যোতিষ এবং পুজো আর্চা ছাড়া কোনো কিছুই কিন্তু আমি খুব একটা বেশি আত্মস্থ করতে পারিনি, তাই রবীন্দ্রনাথকে স্মরণ করার জন্য একটা খসড়া করে এনেছি। গীতাঞ্জলি কাব্যগ্রন্থের পঞ্চাশ নম্বর সংকলন থেকে শেষ পংক্তিটি আমি জাস্ট আপনাদেরকে একটু তুলে ধরবো, কারণ আমরা জানি যে একজন ভিক্ষুক, তাকেও কিন্তু রাজাধিরাজ তার কাছে ভিক্ষা চেয়েছিলেন এবং সে তার ঝোলা থেকে কিংবা ঝুলি থেকে একটি কণা কিন্তু সেই রাজাকে, রাজাধিরাজকে সে দিয়েছিলেন ভিক্ষা হিসাবে। তারপরে সেই ভিখারি যখন বাড়িতে ফেরেন তখন পাত্রকারী পাত্রখানি ঘরে এনে উজাড় করি একই, ভিক্ষা মাঝে একটি সোনার কণা দেখি, দিলেম যা রাজ ভিখারিরে স্বর্ণ হয়ে এলো ফিরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। অর্থাৎ এখান থেকে রবীন্দ্রনাথ বোঝাতে চেয়েছেন যে নিজের যা কিছু ওই কণা দিয়ে নিজের ভক্তি যতটুকু থাকবে, আমরা যদি ভগবানকে সেই ভক্তি বিশ্বাস সমর্পণ করতে পারি, সেটা কিন্তু অনেক সোনার আকারে কিন্তু ফিরে আসতে পারে। দেখুন, গীতাঞ্জলির মূল বিষয় কিন্তু ঈশ্বরের প্রতি মানুষের বিশ্বাস এবং আস্থা ভজন, এটা কিন্তু গীতাঞ্জলির কিন্তু মূল বিষয়। গীতাঞ্জলি কিন্তু মানুষকে, যারা পাঠকবর্গ তার তাদেরকে শিখিয়েছে যে আদি এবং অনন্তের মুখোমুখি হতে, এবং সেই গীতাঞ্জলি কিন্তু ঈশ্বরের সর্বব্যাপী যে একটা উপস্থিতি, সেখান থেকে কিন্তু জানা যায় এই গীতাঞ্জলি কাব্যগ্রন্থ পড়ে। তাই রবীন্দ্রনাথকে স্মরণ করতে গেলে গীতাঞ্জলি তো বলতেই হবে, আমরা ছেলেবেলা সবাই পড়েছিলাম। এই মুহূর্তে আমরা যতই ঈশ্বরের বিমুখ হই না কেন, দেখুন আমি ব্যক্তিগত পরিসরে মনে করি একটি সমগ্র জীবকুল, প্রাণী কিংবা উদ্ভিদ তার তৃষ্ণা মেটায় কয়েক ফোঁটা জলের জন্য যেরকম তাকিয়ে থাকে, এমন একটি দিন আসবে আসন্ন যে মানুষকে বেঁচে থাকার জন্য, বেঁচে থাকার যে তৃষ্ণা সেটাকে নিবারণ করার জন্য ঈশ্বরের প্রতি যথেষ্ট আস্থা, ঈশ্বরের বিশ্বাস, ঈশ্বরের পাদপদ্মে কিন্তু নিজেকে নিয়োজিত করবে, এটা আমি মনে করি। এখন চারিদিকে যা পরিস্থিতি, হ্যাঁ, এখানে যদি ডারউইনের একটি উক্তি আমি এখানে রাখি, সেটা হচ্ছে যে ফাইট ফর এক্সিস্টিং, অর্থাৎ অস্তিত্বের লড়াই।
একদম।
বাইরে যুদ্ধ হবে, ত্রাহি ত্রাহি রব, এগুলো আমার সহকর্মী সহ আমিও বলেছিলাম মানে একদম ফেব্রুয়ারি মাস থেকে যে এরকম হতে পারে প্রাকৃতিক বিপর্যয়, যুদ্ধ
আপনি বলেছিলেন যে আন্তর্জাতিক সম্পর্ক খুব খারাপ হবে, এবং দেখুন একটা প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক খারাপ মানে সেটা আন্তর্জাতিক স্তরেই সম্পর্ক খারাপ।
বিভিন্ন ক্ষেত্রে, হুম অবশ্যই আন্তর্জাতিক এবং আভ্যন্তরীণ সেটা, এবং আভ্যন্তরীণ দেখুন তার মধ্যে তো অনেক কিছু ঘটছে, এগুলো ঘটবে, তার মধ্যে থেকে নিজেকে সেভ করতে হবে, কারণ আমাদের কিন্তু নিজেদের লড়াই কিন্তু নিজেকেই কিন্তু বাঁচতে হবে। এবারে যেটা বলি যে আমরা জ্যোতিষে এবার সরাসরি জ্যোতিষ আলোচনায় ঢুকবো। আমরা প্রত্যেকটা মুহূর্তে এই ট্রানজিট, বৃহস্পতি ট্রানজিট করবে চোদ্দো তারিখ, রাহু ট্রানজিট করবে আঠেরো তারিখ, কোথায় কি থাকলে কি ধরনের সমস্যা এগুলো আমরা জানছি, কোথায় কোন গ্রহ থাকলে কি ধরনের সমস্যা এটা আমরা জানছি, একটি জন্মছকে কি কি দোষ থাকলে মানুষের কতটা খারাপ হতে পারে কিংবা ভালো যোগ থাকলে কতটা খারাপ হতে পারে সেটা আমরা জানছি। কিন্তু আমি যদি বিচারটাকে আরেকটু আতস কাছের তলায় যদি নিয়ে আসি তাহলে কিন্তু বিচারটা এরকম হতে পারে। আজকে আমি ভাগ করেছি সেরকমভাবে। প্রথমে হচ্ছে সন্তানের আচরণ ও শিক্ষা। দেখুন, জন্মছকে সন্তানের বুধাদিত্য কিংবা মালব্য যোগ থাকলেই যে সেই সন্তান উচ্চশিক্ষিত হবে কিংবা ভালো হবে তার কোনো মানে নেই। কারণ শুক্র যদি বলি মালব্য যোগটা কি, শুক্র যদি স্বক্ষেত্রে থাকে কিংবা শুক্র যদি উচ্চস্থ হয় তাহলে মালব্য যোগ, এবং শুক্র যদি সেই শুক্র যদি কোন স্থানে থাকে তাহলে মালব্য যোগের সৃষ্টি হয়। আবার দেখুন, সন্তানের জন্মছকে যদি মাঙ্গলিক কালসর্প এ সকল দোষ থাকে, নেগেটিভ দোষ, তাহলেই যে সন্তান খারাপ হবে তার কোনো মানে নেই। সর্বাধিক সর্বাপেক্ষা লগ্নকে কিন্তু বিচার করতে হবে। অর্থাৎ মানুষের মস্তিষ্ক, এই মস্তিষ্কেই যদি বিভ্রাট ঘটে তাহলে কিন্তু দেখুন চতুর্থ ভাব থেকে শিক্ষা, পঞ্চম ভাব থেকে উচ্চশিক্ষা বিচার করা হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে সন্তান ভালো লেখাপড়া করলো, ভালো তার একাডেমিক কেরিয়ার স্কোরিং খুব ভালো, কিন্তু কার্যক্ষেত্রে সে কিছুই করতে পারলো না, কারণ তার লগ্ন তার লগ্নপতি তাকে সাপোর্ট করলো না। দেখুন, সবসময় বলি যে এই যে বুধাদিত্য যোগের কথা বললাম, আজকে রবি ঠাকুরেরও কিন্তু আমি চার্টে আসতে পারলাম না কোনো কারণে, মীন লগ্ন মীন রাশি, দ্বিতীয়ভাবে কিন্তু রবি ঠাকুরের বুধাদিত্য যোগ। বলে রাখি, বুধাদিত্য যোগ যে থাকলেই ভালো হবে তা নয়। বুধাদিত্য যোগ যদি মেষ রাশির ভাবে এবং সিংহ রাশির ভাবে থাকে, রবি উচ্চস্থ যেহেতু মেষ রাশির ভাবে, তাহলেই কিন্তু বুধাদিত্য যোগের ভালো সফলতা কিন্তু পাওয়া যায়। দেখুন, সন্তানের আচরণ, শিক্ষা গ্যাদার করলেই হবে না। আমার আচরণ, আমি যদি মিশতে না পারি, দেখবেন বাড়িতে কোনো মানুষ আসলে, অতিথি আসলে সন্তান যাচ্ছে না, তাকে প্রণাম করছে না, তার সাথে কথাবার্তা বাদানুবাদ চল মানে বাক্য আলাপ চলছে না। শুধু ভালো পড়াশোনা করলেই হবে না, একটি সন্তান তার আচরণ বিধি তাকে ঠিক রাখতে হবে। দেখুন, বুধাদিত্য যোগ সন্তানের যেটা হচ্ছে, প্রথম কথা বলি, এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের চতুর্থপতি যেহেতু বুধ ছিল, সেটা কিন্তু বাধক প্রতিকারক গ্রহ, হ্যাঁ, কিন্তু পঞ্চমপতি যেহেতু চন্দ্র লগ্নভাবে অবস্থান এবং বৃহস্পতি চন্দ্রের যেহেতু সেখানে ক্ষেত্র বিনিময় যোগ, এখানে যার জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু পঞ্চম ভাব, যেখান থেকে মানুষের প্রেম প্রেরণা ইত্যাদি তৈরি হয়, যার জন্য কিন্তু মানুষ বুধাদিত্য যোগের কিন্তু কারো কথা থাকলে চলবে না। দেখতে হবে লগ্নের আধিক্য, পঞ্চম ভাব, হ্যাঁ, এই পঞ্চম ভাবের সাথে লগ্নভাবের যে একটা সমন্বয়, ক্ষেত্র বিনিময় যোগ, হ্যাঁ। আবার দেখুন, বৃহস্পতি পঞ্চমে আসলো লগ্নে, মানে রবীন্দ্রনাথের লগ্নের পঞ্চম বৃহস্পতি, আবার সেই চন্দ্রকে বৃহস্পতি নবম দৃষ্টি দিচ্ছে নিজের ভাবে। তাহলে এই বিষয়টা বুঝতে হবে। তাহলে সন্তানের লেখাপড়া উদ্বিগ্ন আমরা বাবা মা হই, তাকে যে ইঞ্জিনিয়ার করতে হবে, ডাক্তার করতে হবে, তাকে একটা পেশাগত জীবনে আগে দেখতে হবে যে আপনার সন্তানের লগ্নপতি দুস্থানগত কিনা, বাধকপতির দশা চলছে কিনা। না হলে কিন্তু ভালো যোগ আছে আমার সন্তান ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, কনফিডেন্স তা নয়, খারাপ যোগ আছে আমার সন্তান যে একেবারেই মুখ্য থাকবে তাও নয়। দেখতে হবে লগ্নপতির অবস্থান, পঞ্চমপতির অবস্থান এবং বাধকপতির কোনো দশা চলছে কিনা।
এইখানে না খুব ইন্টারেস্টিং আপনি একটা জায়গা বললেন আমাদেরকে, আমি একটু বলি এই প্রসঙ্গে। রবীন্দ্রনাথ ঠাকুর যখন পড়াশুনো করছেন তিনি তো স্কুল ড্রপ আউট, আমরা সবাই জানি ক্লাস ফাইভ অবধি তিনি স্কুলে যান, তারপরে স্কুলে যাননি। কিন্তু তার পরিবারে বা পারিবারিক শিক্ষা ছিল এবং তার শেষ দাদা হেমেন্দ্রনাথ তাকে বাড়িতেই পড়িয়েছেন, এমনকি শারীরিক শরীরচর্চা পর্যন্ত করিয়েছেন, বাড়িতে সমস্ত টিচার আসতেন। রবীন্দ্রনাথের বাবা চেয়েছিলেন তার বাড়ির প্রথা অনুযায়ী তিনি ব্যারিস্টার হবেন, তাকে সেই মতো বিলেতে পাঠানো হলো।
হুম, হ্যাঁ হ্যাঁ, কিন্তু হলো না
কিন্তু যদি জীবন স্মৃতি পড়েন তাহলে কিন্তু ফিরে এসে তিনি বললেন আমি আমার নামের মানেটাকে আমি খুঁজে নিয়ে ফিরলাম।
একদম। মানে দেবেন্দ্রনাথ ঠাকুর অত্যন্ত মনে হয় জ্যোতিষ মানতেন। বৈশাখ মাসে জন্ম, রবি উচ্চস্থ, এবং রবীন্দ্রনাথের জন্মছকে রবি উচ্চস্থ দ্বিতীয়ভাবে, যার জন্য নামকরণের মধ্যে কিন্তু যথার্থতা আছে। তো যাই হোক, এটা গেল সন্তানের বিষয়। এবার দেখুন, উপযুক্ত কর্মজীবন নিয়ে যদি আমি আলোচনা করি, গজকেশরী যোগ থাকলে কিংবা বুদ্ধিমাধুর্য যোগ থাকলেই যে কোনো কেরিয়ার ভালো হবে তার কোনো কিন্তু মানে নেই। আবার দেখুন, জন্মছকের দারিদ্র যোগ, অঙ্গারক দোষ থাকলেই যে হায় হায় ত্রাহি ত্রাহি রব উঠে গেল তা কিন্তু একেবারেই নয়। সবসময় বলি কার কি পেশা হবে, চতুর্থ পঞ্চম ভাবকে বিচার করতে যেরকম হবে, নবম এবং দশম ভাবকে কিন্তু বিচার করতে হবে। রবীন্দ্রনাথের যদি ছকে আসতে পারলাম না, খুব দুর্ভাগ্য আমার, দশমে রাহু, তাহলে তার কর্মজীবন ভালো হওয়ার কথা নয়। জন্মছকে দেখবেন রবীন্দ্রনাথের আমি ডেট অফ বার্থ বলে দিচ্ছি যে সাতই মে আঠারোশো একষট্টি, যেটা বললেন রাত্রি আড়াইটা থেকে তিনটে কলিকাতায় জন্ম। হুম, দশমভাবে রাহু, দশমপতি বৃহস্পতি পঞ্চমে উচ্চস্থ অবস্থায় রয়েছে কর্কট রাশির ভাবে, এবং সেই বৃহস্পতি কিন্তু আত্মকারক প্ল্যানেট। তাহলে কি বৃহস্পতি মানুষকে কি দেয়?
জ্ঞান।
পাণ্ডিত্য, জ্ঞান। দেখুন, সপ্তম ভাব রবীন্দ্রনাথ ব্যবসা করেননি, কারণ মীন লগ্নের জাতক সপ্তমপতি কন্যা, মানে সপ্তম স্থান হচ্ছে কন্যা রাশির ভাব, সপ্তমপতি বুধ বাধক স্থান। হ্যাঁ, যদিও
ব্যবসা করতে গেছেন, ফেলিয়ার হয়েছেন, কুষ্টিয়াতে পাটের ব্যবসা করতে গেছেন, ফেলিয়ার হয়েছেন, বিশাল লস হয়েছে তার
ফেলিয়ার হয়েছেন, মানে কুষ্টি, হ্যাঁ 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 হয়নি, হ্যাঁ হ্যাঁ কিন্তু দেখুন তাহলে তার কেরিয়ারটা, এটাকে কেরিয়ার বলা যায়, কবিতা লেখা তখনকার দিনে এটাও একটা নোবেল প্রফেশন।
অবভিয়াসলি,
হ্যাঁ হ্যাঁ, তো দেখুন কর্মস্থানটা কি হলো, বৃহস্পতি ওরিয়েন্টেড, পাণ্ডিত্য, জ্ঞান, অসংখ্য কবিতা, অসংখ্য গান, যেগুলো নিয়ে এখনো আমরা সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু থাকি, ক্রিয়েটিভিটি যেটা, ঠিক আছে।
এবং তিনি এটাই তার পেশাগত জীবন ছিল। ক্রিয়েটিভিটি যাকে বলে, সেটা কেন হলো ক্রিয়েটিভিটি?
হ্যাঁ, এই যে দশমপতি বৃহস্পতির উচ্চ উচ্চস্থ অবস্থান এবং বৃহস্পতির চন্দ্রের পঞ্চম নবম সম্পর্ক স্থাপন, এবং সেই বৃহস্পতির আবার দেখুন ভাগ্যপতি, ভাগ্যপতির ওপরে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি, অর্থাৎ রবীন্দ্রনাথের ভাগ্যস্থান হচ্ছে বৃশ্চিক রাশির ভাব, সেই অধিপতি মঙ্গল কিন্তু মঙ্গলের উপর বৃহস্পতি পঞ্চম দৃষ্টি রয়েছে, ঠিক আছে, এবং বৃহস্পতি উচ্চস্থ অবস্থায়, যার জন্য দেখুন কেরিয়ার কিন্তু সবসময়ের জন্য বৃত্তিটা কি নির্বাচন, আমি আমার আমার জন্মছকে বৃহস্পতির আধিক্য আছে, আমি শনির বৃত্তি নির্বাচন করলাম, কখনো সফলতা হবে না। আমি চাকরি না করে যদি ব্যবসায়ী প্রথম থেকে করি তাহলে আমার উন্নতি না, একটা মাইন্ডসেট, আমি চাকরি করব, চাকরি করব, চাকরি করলেই সে সফল হবে, চাকরি না করলে সফল হবে না, জীবনে তার হবে না। আগে ব্যক্তিগত জন্মছক, এই ভালো যোগ থাকলেই যে আমার ভালো চাকরি হবে ব্যবসা তা নয়, বীজ যোগ থাকলেই যে আমি নেগেটিভ জীবন লাইফ লিড করবো তাও নয়। দেখতে হবে এই যে রবীন্দ্রনাথের আত্মকারক গ্রহ, আত্মকারক গ্রহ কোনটি কিংবা ভাগ্য প্রতিকারক সেটা বর্গোত্তম অবস্থায় আছে কিনা, এই এইগুলো হচ্ছে চুলচেরা বিশ্লেষণ, বোঝা গেল? এই ট্রানজিট এগুলো তো বিচার্য বিষয়, আমার কি যোগ এটাও বিচার্য বিষয়, কিন্তু আরও যদি সূক্ষাতি সূক্ষ্মভাবে যদি আমরা ঢুকতে পারি তাহলে কিন্তু আমরা উপনীত হতে পারবো একটা অন্তিম সিদ্ধান্তে। তৃতীয় পয়েন্ট, আদর্শ প্রণয় এবং দাম্পত্য জীবন। দেখুন সতীসাধ্যী যোগ থাকলেই যে তার দাম্পত্য জীবন ভালো হয় তা নয়। এই সতীসাধ্যী কি সেটা শুক্র হচ্ছে বিবাহকারক গ্রহ। শুক্র যদি বৃহস্পতি যুক্ত বৃহস্পতি বুধ যুক্ত হয়, কিংবা সেই শুক্র যদি বৃহস্পতি দৃষ্ট বুধ দৃষ্ট হয়, তাহলে সতী সাধ্যী যোগ তাকে বলা হয়। তাহলেই যে লোকের যে ভালো জীব বিবাহিত জীবন হবে তা নয়। আবার মাঙ্গলিক থাকলে যে তার খারাপ বিবাহিত জীবন হবে তা কিন্তু নয়। দেখুন বিবাহ মানে কিন্তু বন্ধন, এখানে আত্মীয়তা। কারো যদি থার্ড হাউস, তৃতীয় ভাব, যেখান থেকে আত্মীয়কে বিচার করা হয়, আমি শুধু দোষারোপ করছি, আমার স্ত্রী একটু television এ সিরিয়াল দেখছে, একটু মোবাইল দেখছে, কিছু একটা দোষারোপ করছি, ওইখান থেকে একটা ভাঙনের সৃষ্টি। লগ্ন, লগ্ন যেটা হচ্ছে কন্ট্রোল করে মানুষকে, আমার যদি মাথা না থাকে আমাকে কে কন্ট্রোল করবে? তাই লগ্ন হচ্ছে জন্মছকের প্রধান। লগ্নকে দেখতে হবে। লগ্ন যদি কোনোভাবে পীড়িত হয়, লগ্ন যদি দুস্থানগত হয়, তাহলে কিছুই হবে না তার জীবনে। তাই আমি বলছি লগ্ন দেখো, বাধকপতির দশা অন্তর্দশা চলছে কিনা সেটা দেখো, দুস্থানগত দশা অন্তর্দশা চলছে কিনা সেটা দেখো, শুধু মাঙ্গলিক আছে কিনা, গুরুচণ্ডাল আছে কিনা সেটা দেখলে কিন্তু হবে না। দেখুন রবীন্দ্রনাথের জীবনেও কিন্তু হ্যাঁ মাঙ্গলিক যোগ ছিল, চতুর্থে মঙ্গল কেতুযুক্ত অবস্থায়
হুম বিবাহিত জীবন কিন্তু দেখুন ভালো নয়, উনিশ বছরের মাত্র বিবাহিত জীবন,
ভালো ছিল কি? সপ্তমপতি বুধ, সপ্তম স্থান তো বেলুন ব্যবসা বলছিলেন, সেখান থেকে তো বিবাহ বিচার করা হয়।
স্ত্রী তো মারাও গেলেন, সংসার করতেই পারলেন না।
তাহলে হ্যাঁ দেখুন সপ্তমপতি বুধ, রবি শুক্র আছে ঠিক, কিন্তু দারিদ্র যোগ ছিল তো, রবীন্দ্র শুক্র, শুক্র কম্বাস্ট দ্বিতীয়, ভালো করে ছকটা দেখবেন, এবং সেই বাধকপতি বুধ কিন্তু শুক্র কম্বাস্টের সাথে বসে আছে, কিন্তু প্রণয়, প্রেম, প্রকৃতি প্রেম, মানব প্রেম যথেষ্ট পরিমাণে, কারণ পঞ্চম ভাব যদি কারো স্ট্রং হয়, পঞ্চমে বৃহস্পতি উচ্চস্থ, পঞ্চমপতি চন্দ্র তার উপর বৃহস্পতির নবম দৃষ্টি, প্রকৃতি প্রেম বেড়েছে, প্রণয়, হ্যাঁ সেই সেই কথা আসি না, উনি আমার যাই হোক দেবতুল্য।
স্বদেশ প্রেম। এবং প্রেমিকও ছিলেন, প্রেমিক বহু প্রেম করেছেন জীবনে। হুম না, আমি কি বলছি, মানে আপনি যেটা বলছেন ছকই কথা বলে, সেই কথাই বলছি।
হুম, ছক ছক কথা বলছি। দেখুন, বিবাহিত জীবনে সে সুখী হলেন না, কিন্তু তার প্রণয় কিন্তু অনেকবার এসেছিল। এটা হচ্ছে মোদ্দা কথা, তাই তো?
মোদ্দা কথা।
তাহলে দেখতে হবে পঞ্চম ভাব দেখতে হবে, বাধকস্থান, সন্তান শোক, এই চতুর্থ চতুর্থ সেই চতুর্থ পঞ্চম ভাব, পঞ্চমপতি চন্দ্র বৃহস্পতি থাকলো, কিন্তু সন্তান শোক পেলেন, কারণ সেখান থেকে বাস্তু কিছুটা বিচার হয়।
সন্তান শোক কেন পেলেন? এক নয় একাধিক সন্তান শোক পেলেন
ওনার বাড়ি কিন্তু কখনো সাপোর্ট করেনি, যার জন্য উনি কিন্তু গৃহ বিমুখ ছিল বহুকাল। সবসময় যে কলকাতাতে জন্মে কলকাতাতে থেকেছেন তা কিন্তু নয়।
এবং সংসার করতে চেয়েছেন বাইরে গিয়ে।
আমি সেই ব্যাপারে আসছিলাম। অবশিষ্ট ভোগ জীবন প্রত্যেকের, মানুষের জীবযোগ থাকলে কিংবা ক্ষেত্র সিংহাসন থাকলেই যে তার সব ক্ষেত্রে সুখী হবে তা নয়, আবার যে বীজযোগ থাকলে যে সে অসুখী হবে তা নয়। রবীন্দ্রনাথের জন্মছকে নবাংশে দেখবেন শনিচন্দ্রের বীজযোগ সমসপ্তম দৃষ্টি, কিন্তু শনিচন্দ্রের যে বীজযোগ, কর্কট রাশির ভাবে শনির অবস্থান, মকর রাশির ভাবে চন্দ্রের অবস্থান, অর্থাৎ এটা হচ্ছে ক্ষেত্র সিংহাসন, ক্ষেত্র বিনিময় হলেও এটা কিন্তু বিপরীত রাজ্য। কিন্তু সেই শনির কিন্তু কারকতা উনি পেলেন না। কিন্তু জন্মচকে মঙ্গল রাহুর অঙ্গারক দোষ কিন্তু আছে ভাবচাটে, সেখান থেকে কিন্তু সন্তান ক্ষেত্রে বিড়ম্বনা হয়। কিন্তু দেখুন, রবির ভাবে শনির অবস্থান, রবির বা পিতার ঘরে পুত্র, কিন্তু কোনো গুপ্ত শত্রু সেই অর্থে ছিল কি? কারণ ষষ্ঠপতি রবি উচ্চস্থ অবস্থায় ছিল। তাই অবশিষ্ট ভোগ জীবনটা দেখতে হবে, সমালোচনা, কিন্তু তাকে কিন্তু কেউ আঘাত করতে পারেনি, সে অনেক সম্মানীয়।
সমালোচনা হয়েছে কিন্তু শত্রুতা সবাই।
এবং দেখুন, চতুর্থে মঙ্গল, চতুর্থে বাধকপতি বুধ থাকায়, মঙ্গল কিন্তু যোগ থাকায় মাতৃসুখও কিন্তু বিড়ম্বনা।
হুম।
তার মানে মানে মাতৃসুখটা কিভাবে আসলো? চতুর্থ ভাব মাতৃভাব, মঙ্গল কেতুর অবস্থান, চতুর্থপতি বুধ হচ্ছে আপনার বাধক প্রতিকারক গ্রহ। তাহলে এই হচ্ছে বিষয়। মধ্যা।